বিভিন্ন আমলের পরিপ্রেক্ষিতে ফেরেশতারা মানুষের জন্য যে দোয়া করে সেই দোয়ার হাকিকত কি? যেমন আমি কারো অবর্তমানে দোয়া করলাম, আল্লাহ তাকে ধনী করে দিন, তার বিয়ের ব্যবস্থা করে দিন ইত্যাদি, তাহলে কি আমিও সেগুলো পাবো যেহেতু ফেরেশতারা অনুরূপ দোয়া করেছে আমার জন্য? জি পাবেন। দোয়া করলেই কারো অবর্তমানে, হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অবর্তমানে দোয়া করলে লাভ বেশি, এই জন্য যত পারেন অবর্তমানে তার গায়েবে দোয়া করবে, ফেরেশতা বলবে যে তোমার জন্য তা হোক। কিন্তু যদি কোনো উল্টাটা হয়, যদি কোনো উল্টা বুঝেন কিনা, হ্যাঁ বাঙালির কিচ্ছা কয়টা বলে দেই, হাসবেন। কয় যে এক বেটা বলছিল দৈত্যের কিচ্ছা তো সত্য না, বুঝেন না, তো তোমারে দুইটা, তোমার যা দেবো তোমার প্রতিবেশীরা ডবল দিব। তো এখন সে বিপদে পড়ে গেছে কি আমি ওর সাথে প্রতিযোগিতা হলে পারবো না, আমার যদি এক কানি জমি দেবো ওর দুই কানি জমি দিবে। এখন সে বলতেছে আমার এক চোখ কানা করে দাও, তারা তো দুই চোখ কানা হয়ে যাবে। এ হচ্ছে বাঙালির অভ্যাস, বুঝলেন তো? এটা যেন না হয়ে যায়, বরং ভালো চাইবেন যেটা, তাহলে ও আপনার দোস্তরও ভালো হবে, আপনারও ভালো হবে, এটা তো উল্টাটা যেন না হয়ে যায়, এটা মনে রাখবেন। হ্যাঁ অবশ্যই তার জন্য দোয়া করলে অবশ্যই আল্লাহ ফেরেশতারা আপনার জন্য ওয়ালাকা মিসলুক হাদিসে আছে, এটা বলা হবে। আলহামদুলিল্লাহ। পরের প্রশ্ন, নারীর কণ্ঠস্বরের কি আওরাত বা পর্দার অন্তর্ভুক্ত? জি, নারীর কণ্ঠস্বর যদি সাধারণ কণ্ঠস্বর না, যেটা নরম করে বলা হয়, এটা আওরাতের অন্তর্ভুক্ত। এই জন্য কোরআনে কারিম আল্লাহ তাআলা বলেছেন যে ফায়াতমা আল্লাযী ফি কালবিহি মারাদ, যার অন্তরে রোগ আছে, গলার কণ্ঠস্বর শুনে পাগল হয়ে যাবে, উল্টাপাল্টা চিন্তা ভাবনা করবে। এই জন্য কণ্ঠ বলার সময় বলছে যে ফালা তাখদা'না বিল কাউল, নরম করে কথা বলিও না, মিহি সুরে কথা বলিও না, বরং তোমার দরকার এটা বলো। যেমন আমরা যখন সৌদি আরবে ছিলাম, আমাদের শেখদের কথা বলতে টেলিফোন করলে তো কেউ যদি উঠাই তো কেউ না থাকলে বলতো যে কি চাই, মাল্লাজি তুরি, মাল্লাজি তুরি, এরকম কথা ওরা বলতো না, মানে এত নরম সুরে কথা বলতো না, সবসময় কত দরকারটা শুনতো, এরপর কেটে দিত। এটা হলো নিয়ম। এই জন্য নারী মিহি সুরে কথা বলবে এটা কোনো গ্রহণযোগ্য হইতে পারে না। এই জন্য আমরা সাধারণত নারীদের প্রশ্ন শুনি না, বলে লিখে দেন, কারণ কণ্ঠস্বরের মধ্যে অনেক ফেতনা তৈরি হয়। এটা একদম সত্য যে পুরুষত্ব নয়, সে শুধু বলে যে আমার কোনো ফেতনা হয় না, এটা পুরুষত্বহীন মানুষ। কোরআন তেলাওয়াত জিকির করার সময় কেউ সালাম দিলে কিভাবে জবাব দেব? কোরআন তেলাওয়াত জিকির করার সময় কেউ সালাম দিবে না, যদি দেয় তখন জবাব দিবেন, কোনো সমস্যা নেই, কারণ কোরআন তেলাওয়াত তো চলে যাচ্ছে না, কিন্তু সালামের জবাবটা তো দিতে হবে আপনাকে। নিয়ম হচ্ছে দার্স যদি হয় এখানে সালাম দিবে না, আস্তে সালাম দিয়ে ঢুকবে, বুঝলেন না? নিয়ম হচ্ছে কোথাও দার্স হলে, আমরা আরেকদিন বলেছিলাম, সেখানে কেউ সুন্নত পড়তে চাইলে এখানে পড়বে না, দূরে যেয়ে পড়বে। এমনিতেই সুন্নত পড়তে হলে কি নিয়ে পড়তে হয়?
সোত্রা নিয়ে পড়তে হয়। কথা বলছেন কিনা? আমি অনেক ভাইকে দেখি অনেক জায়গাতে, আমাদের বাঙালি মন মানসিকতা এত অবুঝ, এইখানে শুরু তিনি সূরা বাকারা দিয়ে শুরু করে দিয়েছে, আমাদের দাওয়াত দার্স নষ্ট হয়ে যাচ্ছে, এটা বুঝতেছে না। মানুষ চলে গেলে দার্স কাকে দিবে? তো উনি যে এত লম্বা সূরা, এখানে শয়তান তারা খোঁচা দিয়েছে, তুই লম্বা কর, তুই দেখা, দেখো অন্যখানে যাই পড়েন। এমনিতে সুন্নত মসজিদে পড়ার নিয়ম না, নিয়ম হচ্ছে বাসায় পড়া। তারপরেও তিনি এখন সুন্নত লম্বা করতেছে, আরেকটা দর্শন নষ্ট করতেছে। তিনি এখানে পড়তে হবে কেন? আরেক জায়গায় সুন্নত পড়েন যেখানে কি নিতে পারেন, একান্ত হইতে পারেন। সুন্নত পড়ার জায়গায় তো একান্ত করে পড়া নেওয়া। সুন্নতের জায়গা হচ্ছে যেখানে সূত্র পাবেন সেখানে। আর আপনি সবার মাঝে এখানে তিনজন সুন্নত পড়া শুরু করে দিলেন, তো এখানে আমার দার্স কোথায় যাবে? এটা আসলে সুন্নত না, বুঝছেন কথাটা? এই নিয়ম নয় কেউ মসজিদে এসে দর্শে বড় করে সালাম দিবে, নিয়ম না। আস্তে সালাম দিয়ে পাশের লোকে জবাব দিবে, বসে যাবে। সুতরাং এরকম কোরআন তেলাওয়াতের সময় আপনি যে আসেন, আপনি ঢুকে সালাম দিবেন, ওকে সালাম কথা বলতে হলে তখন সালাম দিবেন, তার সাথে এরকম জরুরি কথা বলতে হলে, অথবা তার পড়া শেষ হলে বলবেন, অথবা একটা সূরা শেষে গেলে বলবেন, অথবা আপনার আশপাশ থাকলে সে জিজ্ঞাসা করবে কি চাই, আপনাদের আশেপাশে দেখলে, কিন্তু আপনি তাকে হ্যাঁ, তারপরে যদি সালাম দিয়ে দেয় আপনি জবাব দিয়ে ওয়ালাইকুম আসসালাম বলে আপনি আঙ্গুল দিয়ে ইশারা করতে পারেন, মুখে বলতে পারেন, সালাম দিয়ে আপনি তখন কোরআন পড়া চালিয়ে যাবেন, আপনি কথা বলছে কথা বলবেন, এটা হচ্ছে নিয়ম। আচ্ছা, এরপর হচ্ছে রাস্তা দিয়ে হাঁটার সময় জামাত শেষে জিকির করার সময় কেউ সালাম দিলে কি প্রবৃত্তি? জামাতে জিকির তো বসে করতে হয়, জামাত শেষে জিকির যেটা বসে করতে হয়, হাইটে এটা না। কোনো বিপদ থাকলে, কোনো সমস্যা থাকলে হাইটে এটা করতে পারবেন। তখন আপনি বলবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছেন যে আমি এটা করতেছিলাম, এই যে উত্তর দিতে পারি না, এখন উত্তর দিচ্ছি। কি করেছিলেন তিনি? বাথরুমে ছিল মানে আছে তো, তারপর তিনি বলছেন যে জিকির, বলে আমি তো একটা কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য তোমার উত্তর দিতে পারিনি, সেভাবে করবেন। তবে মনে রাখবেন যেটা চলে যায়, যেটা চলে যাবে, যেমন সালাতের পরে জিকিরটা চলে যাবে, এটা অন্য সময় নিতে পারবেন না, এই জন্য এটা করবেন, বল তার জবাবটা পরে দিবেন। আর যেটা আগের আছে, যেমন কোরআন তেলাওয়াত অন্য সময় করতে পারবেন, এই জন্য সালামের জবাবটা দিয়ে দিবেন। যেটা চলে যায় এটা গুরুত্ব বেশি দিবেন। জি, পরের প্রশ্ন, ইস্তেখারা সালাতের ফলাফল কিভাবে বুঝবো? ইস্তেখারা সালাত ফলাফল বোঝার জন্য স্বপ্নে দেখা জরুরি না। আপনি ইস্তেখারা করতে থাকবেন, করতে থাকবেন, মন একদিকে টেনে যাবে, সেটাই করবেন। মন যেদিকে যাচ্ছে এরপরে বিরোধী হচ্ছে না, এটা করতে থাকবেন। আর কিছু সিদ্ধান্ত দিতে পারতেছেন না, যাইতে পারতেছেন না, এর অর্থ হলো আপনি এখনো সিদ্ধান্ত বসতে পারেন না, ইস্তেখারা আরো করে যান। বুঝে আসছে? জি। আগে সিদ্ধান্ত নিয়ে ইস্তেখারা করবো নাকি সিদ্ধান্ত না নিয়ে? না, আগে সিদ্ধান্ত নিয়ে ইস্তেখারা করবেন। সিদ্ধান্ত বুঝছেন কিনা? মানে এটা নির্ধারণ করবেন, এই সিদ্ধান্তটা আমি করবো এটা নয়, আমি নির্ধারণ করবো যে এটা আমার করার ইচ্ছা আছে এরকম। এরপরে আপনি সিদ্ধান্ত ইয়া করবেন, ইস্তেখারা করবেন যে কি কোন দিকে যায়, আমি তো নিতে যাচ্ছি, এটা কাজটা নিতে যাচ্ছি, এটা হাম্মা, এটা একবার হাম মানে এই কাজটা করতে চাচ্ছি, একেবারে ফুল সিদ্ধান্ত নিয়ে গেলে এরপর আর তো ইস্তেখারার জায়গা আপনার বাকি রাখেন নাই। আপনি বলেন এটা করতে চাই, আল্লাহ দিয়ে আমাকে তৌফিক দেওয়ার পরে করবেন। হাদিসে এটাই আসছে, যখন কোনো কাজ করতে তার চিন্তা চেতনা আসে যেটা করবো, তখন করবে কিনা, পুরো সিদ্ধান্ত নেওয়ার আগে এটা করবেন। বুঝতে পারছে কথাটা? জি।
দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি দোয়া কি একাধিকবার পড়া যায়? একবার পড়াই নিয়ম, একবার পড়ে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারফানি, এটা একবার পড়বেন, বুঝছেন? আর যদি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি, এটা বেশি রাজ এটা পড়াটা, তো এইটা পড়া পাবেন। বারবার পড়ার পরে কোনো নস আসে নাই, এই জন্য এত লম্বা করবেন না, যতটুকু আসলে বাড়াবাড়ি কোথাও ঠিক না। এটা বললেই আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারফানি সুন্দর করে বলবেন যে অনেক একেবারে তাদিল আরকান হয়ে গেছে। আর এটা তো জায়গা বেশি দেওয়ার জায়গাটা কোথায়? সাজদায়। সুতরাং এখানে মাঝখানে দোয়াটা হচ্ছে, এটা হচ্ছে তাদিল আরকানকে ঠিক রাখার জন্য আমার নবীর পক্ষ থেকে একটা নেয়ামত আমাদের শিখিয়ে দেয়া, আল্লাহর নেয়ামত, যে এটা তুমি করবে, তাহলে তোমার এটা পড়লেই সময়টা তোমার জন্য ওই নামাজের ভিতরে যে রোকনের মধ্যে যে একটা ভারসাম্য, এটা রক্ষা হয়ে যাবে। জি। দ্বিতীয় প্রশ্ন, সালাতে ইমামের পরপর রুকু সেজদা সালাম ফিরানো করতে হয়, কিন্তু সাথে সাথে করলে কি নামাজ নষ্ট হয়? সালামের নিয়ম হচ্ছে দুইটা রুকু সেজদার পরপরই করা। সালামে যদি একসাথে করে তাহলে নামাজটা হবে, তবে ইসা বলে এটাকে, মানে তার কাজটা রসুলের সুন্নাহ বিরোধী হয়েছে, আদর্শ বিরোধী হয়েছে, গুনার কাজ হয়েছে, নামাজ হবে না নয়, নামাজ হবে না ওই সময় ইমামের আগে কাজ শুরু করে দিয়েছে। ইমামের আগে কাজ শুরু করতে বুঝছেন কিনা? খেয়াল রাখতে হবে একটা জিনিস, ইমাম কিন্তু রুকু থেকে উঠার সময় বলবে সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে বলবে না, বুঝলেন কিনা? তাকবীরটাও দিবে উঠার সময়, তাকবীরটা দিবে অথবা নামার সময়, মানে কাজটা তার এক অংশ থেকে আরেক অংশে যাওয়ার জন্য তাকবীর হবে, যাওয়ার পরে তাকবীর না। এই জন্য ইমামের তাকবীর রা শেষ হবে আল্লাহু আকবার, আমার আ শুরু হবে, এরকম সিস্টেম। আলহামদুলিল্লাহ আমাদের সালাফি মসজিদগুলোতে এটা প্র্যাকটিস করা হয়, সমস্যা নেই, অন্যরা এটা করে না। তারপরেও ইমামের সাথে সাথে হয়ে গেলেও আপনার নামাজটা হবে, এটা এসা কোনো কারণে ভুল হয়েছে, মানে কাজটা সুন্দর হয়নি, সুন্নাহ বিরোধী হয়েছে, কিন্তু যদি ইমামের আগে হয়ে যায় তাহলে কিন্তু আপনার সব বাতিল হয়ে যাবে। এটা খেয়াল রাখতে হবে এটা আপনাকে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছে সরাসরি এটা করা যাবে না। এরপরের প্রশ্ন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এক জনৈক লোক, এক আবার জনৈক, আচ্ছা ঠিক আছে, জনৈক লোক বলেছিল আশারি মাতুরিদি আহলে সুন্নাহ অন্তর্ভুক্ত। হ্যাঁ, জাহেল মূর্খ। আর আশারি মাতুরিদি আহলে সুন্নাহ অন্তর্ভুক্ত হয়ে যায় তো আর আমরা আর তর্ক করতেছি কি জন্য, আলোচনা পড়াচ্ছি কি জন্য, এটা কি খুশকিয়া লাভ করতেছি বসে বসে, বুঝলেন কিনা কথাটা? আশারি মাতুরিদিরা আহলে সুন্নাহ জামাত কেমনে বলে? আমি তো আশারি মাতুরিদি ভাই। এরা নিজেকে আহলে সুন্নাত দাবি করলে আশারি হতে পারবে না। যেমন আমরা আহলে সুন্নাত জামাত দাবি করি, আমরা আর কিছু, আমাদের আর কোনো নাম নাই। সুন্নাতুল জামাত দিয়ে আমাদের স্বীকৃতি, সুন্নাহ এবং জামাত, হাদিস দিয়ে আমাদের স্বীকৃতি, কথা বুঝেন, সালফে সালেহিন দিয়ে আমাদের স্বীকৃতি। আমরা একক কোনো ব্যক্তির দিকে সম্পৃক্ত হই না। আশারি অর্থ কি? ইমাম আবুল হাসান আশারির দিকে সম্পৃক্ত। মাতুরিদি মানে কি? ইমাম আবু মনসুর মাতুরিদির দিকে সম্পৃক্ত হয়েছে, ব্যক্তির দিকে সম্পৃক্ত হয়েছে। আর আমরা কিসের দিকে সম্পৃক্ত হই?
হ্যাঁ, গোষ্ঠীর দিকে, এবং সেই সাধারণ গোষ্ঠী নয়, কোন গোষ্ঠী? সাহাবা তাবেঈনদের গোষ্ঠী। আপনি যদি কোনো সত্যি সত্যি আহলুস সুন্নাত ওয়াল জামাআহ হন, তাহলে এইটা নামটা ছেড়ে দিতে হবে, যে আমি আশারি মাতুরিদি নামটা ছেড়ে দিতে হবে, যে উনি কোনো আমাদের কাছে কোনো হকের কোনো মাপকাঠি নয়। হকের মাপকাঠি হচ্ছে আল্লাহ, আল্লাহ রসুল এবং তার সুন্দর অনুসারী। হ্যাঁ, এরা যত কিছু এগুলি হকের মাপকাঠি। ব্যক্তি কোনোদিন হকের মাপকাঠি, আশারি মাতুরিদি 3 ইয়ার পরে আসছে, চতুর্থ শতাব্দীতে মারা গেছে, 300 একজন মারা গেছে 330-এ, আরেকজন বোধহয় সম্ভবত 333-এ বা এরকম। তাহলে চতুর্থ শতাব্দীতে যে মারা গেছে, তাহলে কি সে কি আমাদের কাছে খায়রুল কুরুনের ভিতরে আছে? তাহলে এই লোকগুলিকে আপনি হকের মাপকাঠি কেমনে বানান? কথা বুঝেন নাই? সেই লোক এমনকি তার কথা সবগুলি শরীয়তের বিরুদ্ধে হয়েছে। এখন যদি আপনি কেউ এরকম নামগুলি আমরা নিতে থাকি, তাহলে কি হবে? আমরা সবগুলি পথভ্রষ্ট। রসুল যেখানে বলেছেন যে একটি ব্যতীত বাকিগুলি কি ফেরকা, বাকিগুলি জাহান্নামী, সেখানে আশারি মাতুরিদি আহলে সুন্নাহ ওয়াল জামাত তাদের ঐকান্তিক আকাঙ্ক্ষা আছে আহলে সুন্নাহ, তাহলে ওইগুলি ছেড়ে দেন, বেদাতগুলি ছেড়ে দেন, শিরিকগুলি ছেড়ে দেন, কুফরিগুলি ছেড়ে দেন, আল্লাহ সিফাত অস্বীকার করা ছেড়ে দেন। এবং এটা নয় শুধু, অনেক আশারি মাতুরিদির আকীদার যে কত ভুল আছে, শুধু অনেকে বলে শুধু সিফাতের মাসলা, সিফাতের মাসলা তো একটা মাসালা, আরো বহু মাসলায় ভুল। আপনারা জানেন যে আকীদা কোত্থেকে নিতে হবে এটা ভুল, আকীদার মূলনীতিতে ভুল, কিভাবে নিতে হবে এটাতে ভুল, হ্যাঁ, তা ইমানের ব্যাখ্যায় ভুল, তাওহীদের ব্যাখ্যায় ভুল, তারপরে এরকম ভুলের কোনো শেষ নাই। এরপরে বই লেখা হয়েছে, আমাদের একটা বই আছে দেখছেন, আশারিরা কি আহলুস সুন্নাহ, দেখছেন না? আশারিরা কি আহলুস সুন্নাহ, এখানে একটা বই রাখেন, এটা ইনশাআল্লাহ সবাই পড়তে পারবে, আশারিরা কি আহলুস সুন্নাহ। আবার একটা বই আছে মাতুরিদি সম্পর্কে, মাতুরিদি আকীদা ও মানহাজ, যেটা আমার সম্পাদনা করে দেখেন, ওইটাও পড়লে বুঝতে পারবেন যে আহলুস সুন্নাহ জামাত ঠিক কিনা। আপনিই বলবেন তখন, আমার বলার দরকার নেই, আমার বলার দরকার নেই, আপনি নিজে বুঝতে পারবেন। বাংলায় লেখা আলহামদুলিল্লাহ, এই বইগুলি আপনারা পড়লে এটা উত্তর দিতে পারবেন। তাদের বক্তব্য কি ঠিক না? যারা এরকম বলে তাদের বক্তব্য শোনা যাবে না, তাদের বক্তব্য মোটেই শোনা যাবে না। যারা বলে যে এরা আহলুস সুন্নাহ, তো তারা সে আকীদাও বোঝে না, মানহাজও বোঝে নাই, ও এখনো জাহেল তরি, জাহেলের মধ্যে আছে।